ব্যাজটা পরিয়ে দিন। একবার জোরে হাততালি হয়ে যাক ম্যাডামের জন্য। ম্যাডামকে কয়েকটা কথা জিজ্ঞেস করব, কিছু না, তেমন কিছু না। ম্যাডাম আমাদের, হ্যাঁ, ওকে ধরে আনো। ম্যাডাম, আমাদের এই পরিবেশটা কেমন লাগছে? আগে তো মেলা ওই প্রান্তে ছিল, কোনো কারণবশতই হোক আর যে কোনো কারণে হোক আমরা এই প্রান্তে চলে এসেছি। আপনাদের, মানে আপনার এই পরিবেশটা কেমন লাগে, মেলা কেমন লাগে? বর্ষা, ওকে ধরো, একটু যদি দু এক কথা বলতে পারেন।
নমস্কার, শুভ সন্ধ্যা। আমাকে এরকম সম্মানিত করার জন্য আমি খুবই খুবই আনন্দিত। এখানে পরিবেশও খুব ভালো, মেলাও খুব ভালো। হ্যাঁ, খুব ভালো লাগলো এখানে প্রোগ্রাম করে। আসছে বছর আমরা আবার প্রোগ্রাম করব। আপনারা সকলে এভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যাবেন, তাহলে পরের বছর আমরা আরও বড় প্রোগ্রাম করব এখানে। নমস্কার।
ম্যাডামের কাছে আমরা আবার রাখবো যেন পরের বছর এর থেকে আরও ভালো সুন্দর আপনি প্রোগ্রাম নিয়ে আসতে পারেন আমাদের এই মঞ্চে। আমরা আবার নৃত্যে ফিরে যাচ্ছি।